আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, আজকে কি আনছেন?
Kanji fry, fried rice, chicken fry,
Wow, এটা তো অনেক সুন্দর লাগতেছে। এটা কি জিনিস ভাইয়া?
ফ্রাই ভাইয়া।
মুরগির ফ্রাই ভাইয়া, দেখি তো একটা পিস উঠান তো। ভাইয়া কিন্তু হাতে গ্লাভসও পরে নিছে, মাশাআল্লাহ। ভাই বাজারটা কি অনেক করা হয়েছে?
ভাজাটা করা, নাহলে ভিতরে কাঁচা থাকলে।
না না ভাইয়া ঠিক আছে, ব্রয়লার মুরগি মনে হয়।
হ্যাঁ অবশ্যই ব্রয়লার, 100% ব্রয়লার।
মুরগির ফ্রাইয়ের সাথে কি আছে ভাইয়া?
সাথে আছে ভাইয়া এই যে ফ্রাইড রাইস,
ফ্রাইড রাইস, মাশাআল্লাহ। ভাইয়া কত করে বিক্রি করেন?
আছে সাথে সবজি 100 টাকা ভাইয়া প্যাকেজ।
আপনার এইটা এক পিস দিয়া আর হইতাছে
এই fried rice, chicken fry, vegetable 100।
এত কম দাম।
ভাড়া লাগে না ভাই, স্বাস্থ্যের জন্য এই জায়গায় বইছি, মানুষের জন্য খাওয়াইতে পারি, সেবা।
হ্যাঁ ভাই এত।
ভাই এত কম দামে কিভাবে দেন আপনারা একটু বলেন তো?
ভাড়া লাগে না, কিছু লাগে না, মানুষ মায়া মহব্বত করে বইতে দেয়, এটা সবচেয়ে বড় কথা
আচ্ছা ভাইয়া বাড়েন তো একটা আমার জন্য।
হ্যাঁ
এটা কিন্তু দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, কি সুন্দর ডেকোরেশন করছে এবং কম দামে বিক্রি করতেছে। যারা দাম কমের ভিতরে সস্তায় ভালো খাবার চান তারা এ জায়গায় আসতে পারেন। এ জায়গার খাবার মানটা খুবই ভালো এবং এরকমের স্বল্প দামে এই খাবার অন্য কোনো জায়গায় পাবেন না, এটা গ্যারান্টি আমি দিতে পারি ভাই। এত স্বল্প দামে কোনো জায়গায় এরকমের ভালো মানের খাবার পাবেন না।
ভাই কত জনের আইটেম আনেন?
ভাই। আনি 70 বৃহস্পতিবার তো হয়তো একটু বাড়তি আনি এই।
এমনি কি 100 জনের আনছেন আজকে?
না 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 না, আনি 80 জনের আজকে, 85 জনের মতোই আজকে।
80-85 না? দেখেন ভাই, এই ওইখান থেকে আসার কারণে কি এখানে একটু সমস্যা?
একটু তো মন খারাপ অবশ্যই, একখানে দোকানদারি করছে আরেকখানে আইছি, একটু তো মন খারাপের কথাই,
এতে কি বেচা কিনাতে কি কোনো প্রভাব পড়ছে?
একটু প্রভাব আছে,
একটু প্রভাব আছে না? যাক আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাইব।
একটু প্রভাব। শুক্রিয়া, আল্লাহ চায় তো সব ঠিক হয়ে যাবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাইব। আপনারা কেউ খাইতে চাইলে অবশ্যই সজল ভাইয়ের কাছে চলে আসবেন। সজল ভাই,
দোয়া করেন আপনারা জানে আমরা আল্লাহ তাআলা মুশকিল আসান করে দেয়।
আপনি কি কি আইটেম আনেন ভাই সপ্তাহে?
আমি সপ্তাহে 3-4 আইটেম আনি ভাই, মোরগ পোলাও, lemon chicken, fried rice, রোগান জোস, এই সাদা প্লেন পোলাও, এই আর কি মিলাই আর কি ভাইয়া।
হ্যাঁ মিলায় না?
হ্যাঁ
সবগুলাই খাবার কিন্তু আপনার মজা। গরুর মাংস আনেন ভাই এখন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আনি না গরুর মাংস, সামনে হয়তো বা গরুর কাচ্চি আনুম ভাইয়া,
গরুর কাছে। আর বাসন্তী পোলাওটা
এটা আনি না হয়তো বা আনুম, হয়তো বা আগামী সপ্তাহে পাইবেন আল্লাহ চায় তো।
আগামী সপ্তাহে পাবো না?
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, আজকে
ডাইরেক্ট অরিজিনাল 100% ব্রয়লার,
100% ব্রয়লার। আচ্ছা আচ্ছা,
কোনো এর ভিতরে কোনো সন্দেহ নাই
আপনারা কেউ খাইতে চাইলে অবশ্যই চলে আসবেন। সজল ভাই দোকানের লোকেশনটা হইতাছে ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট ঘাটে।
ইনশাল্লাহ ভাইয়া। দোয়া করেন।
ওইখানে দেখেন বিল্লাল ভাই।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। এমন খাবার আপনারা সচরাচর রাস্তার পাশে পাবেন না, তো যারা কম দামে এরকমের ভালো খাবার টেস্ট করতেছেন অবশ্যই চলে আসবেন। আজকে ভিডিওতে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।